আজকে বর বাজার থেকে নিয়ে এসেছিলো কাঁচকলা, তো কাঁচকলা দিয়ে আমি বানাবো আজকে sukto। তো এখানে সবজিগুলো সব কেটে ধুয়ে নিয়েছি। আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে এলে এর মধ্যে সর্ষে ও পোস্ত দিয়ে ভেজে নিয়ে আমি থালাতে ঢেলে নেব ঠান্ডা করার জন্য। তারপরে মিক্সিতে গুঁড়ো করে নিব। তারপরে এখানে করলাগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, বেগুনগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপরে একটু তেল দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম তেজপাতা, পাঁচফোড়ন, গোটা শুকনো লঙ্কা নেড়ে চেড়ে এরপর আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম পেঁপে ও কাঁচকলা। তারপরে আমি নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনাটা ঢাকা দিয়ে দেবো। তারপর দেখবো ঢাকনাটা খুলে দেখবো যে এখানে ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিব জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো। তারপরে আরও একটু ভেজে নিয়ে এখানে জল দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। তো সেদ্ধ হয়ে এলে এখানে করলা আর বেগুন ভাজা ছিল সেটা আমি দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দেবো ভাজা করা গুঁড়ো করা মশলা আর তার সাথে ঘি দিয়ে নামিয়ে নিয়ে এক থালা ভাত নিয়ে বসে পড়লাম। তো দেখুন বন্ধুরা, আমি খেতে বসে পড়েছি। তো আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন যে আমি কেমন বানালাম রেসিপিটা।